প্রচুর ধনসম্পত্তি যাদের ভাগ্যে থাকে তারা অবশ্যই এই বারোটি সংকেত পাবেন। হঠাৎ কোনো ব্যক্তি প্রচুর অর্থের মালিক হয়ে গেল অথবা কোনো ব্যক্তি অর্থের চরম সীমায় পৌঁছে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমার জেটিএন ফ্যামিলি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার চ্যানেলে যে মূল্যবান বার্তাগুলো শুনছেন তা ভুলেও অবহেলা করবেন না। যদি আপনি জানতে চান আপনার জীবনে হঠাৎ কোনো পরিবর্তন ঘটবে কি না, অথবা ঈশ্বর আপনাকে কোনো সংকেত পাঠাচ্ছে কি না, তা জানতে হলে আমার চ্যানেলের পুরো ভিডিওটা মন দিয়ে শুনতে হবে এবং আমার চ্যানেলের এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। বলুন বন্ধুরা, এই বারোটি সংকেত কি তা জানতে হলে আপনাদের মনোযোগ দিয়ে ভিডিওটা সম্পূর্ণ শুনতে হবে। তাহলে আপনিও জানতে পারবেন যে আপনার জীবনে এই ধরনের কোনো সংকেত পেয়েছেন কি না। তাই এই সংকেত পেলে আপনি বুঝবেন আর বেশি দেরি নেই, আপনিও ধনী হতে চলেছেন, অর্থাৎ প্রচুর ধনসম্পত্তির মালিক হতে চলেছেন এবং সাফল্যের চরম সীমায় পৌঁছে যেতে চলেছেন। বন্ধুরা, সময় কারোর জন্য অপেক্ষা করে না, সে তার নিজ নিয়মে এগিয়ে চলেছে। বন্ধুরা, সময়ের সঙ্গে মানুষের জীবনকেও পরিবর্তন ঘটায়। সময়ের কারণে মানুষের জীবনে কখনো ভালো, কখনো মন্দ ঘটনা ঘটে। এটা বাস্তব সত্য। জীবনে আপনার যা কিছু ঘটছে তা কিন্তু সময়ের কারণেই ঘটছে, আর সময়ের কারণেই মানুষের জীবনে ওঠাপড়া লেগেই থাকে। আপনার জীবনে এমন কোনো ঘটনা হয়তো আপনি দেখেছেন, প্রচুর ধনী ব্যক্তি হঠাৎ করে গরিব হয়ে গেল, অর্থ সংকটের মুখোমুখি হয়ে গেল। রাতারাতি কোনো ব্যক্তি ধনী থেকে গরিব হতে পারে, এক মুহূর্তও সময় লাগে না। আবার কোনো গরিব ব্যক্তি রাতারাতি গরিব থেকে ধনী হয়ে গেল ঈশ্বরের আশীর্বাদে। যখন আপনাদের জীবনে বড় কোনো পরিবর্তন আসতে থাকবে, তখন আপনারা বুঝবেন ঈশ্বর আপনাদের কিছু সংকেতের মাধ্যমে ইতিবাচক কিছু প্রভাব আপনাদের জীবনে পড়বে। এই সংকেতগুলোই আমাদের বিশেষভাবে জানিয়ে দেয়।
সেই সংকেতগুলোর এক নম্বর হলো, দেখবেন আপনার ঘুম ব্রহ্মমুহূর্তে ভাঙবে। একদিন দুদিন না, প্রায় প্রতিদিনই ঘুম ভাঙতে শুরু করবে। এই ধরনের ঘটনা যদি আপনাদের সাথে ঘটতে শুরু করে তাহলে আপনি নিশ্চিত হয়ে যান এটি একটি ঈশ্বরের সংকেত এবং আপনাদের জীবনে বড় কোনো পরিবর্তন আসতে চলেছে এবং ঈশ্বরের কৃপায় আপনার ওপর পড়েছে। আপনি খুব শীঘ্রই প্রচুর ধনসম্পত্তির মালিক হতে চলেছেন। তাই আপনার ঘুম ব্রহ্মমুহূর্তে ভাঙছে এবং ঈশ্বর আপনার চারপাশে বিরাজ করছেন এবং আপনাকে সংকেত দিচ্ছে যে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ এবং আপনি সেই দিকে এগিয়ে যাচ্ছেন। দুই নম্বর সংকেত, আবার দেখবেন আপনি কোনো কারণ ছাড়াই আপনার জীবনে পরিবর্তন ঘটছে। আপনি দেখবেন কোনো কারণ ছাড়াই খুব আনন্দ ও খুশি অনুভব করছেন। কোনো কারণ নেই, কিন্তু তবু আপনার মন আনন্দে ভাসছে। তাহলে বুঝবেন ঈশ্বর আপনাকে কোনো ভালো সংকেত দিতে যাচ্ছেন। এই সংকেত ইতিবাচক সংকেত, যেমন আপনি তখন খুব আনন্দ উপভোগ করছেন, তেমন ঈশ্বর আপনার জীবনে সুখের অনুভূতি নিয়ে আসবেন। জীবনে আপনি যা কষ্ট পেয়েছেন তা খুব শীঘ্রই শেষ হতে চলেছে। এই সংকেতও আপনাকে ঈশ্বরের সরাসরি বলছে যে আপনার জীবনে শীঘ্রই এক ভালো সময় আসছে এবং আপনার সুখ চিরস্থায়ী হবে। আপনার ভালো সময় আসবে, তার আগে কিন্তু আপনার সাথে খারাপ কিছু ঘটনা ঘটবে। আপনার প্রচুর আর্থিক উন্নতি হবেই, কিন্তু আপনি কতটা প্রস্তুত তা গ্রহণ করার জন্য সেটা ঈশ্বর দেখেন। অর্থাৎ ঈশ্বর এই উন্নতির আগে আপনার জীবনে এই ধন সম্পত্তির বৃদ্ধি করার আগে কিছু পরীক্ষা নিয়ে থাকে, যে পরীক্ষায় আপনার সাথে খারাপ কিছু ঘটনা ঘটতে থাকবে। যেমন অর্থের প্রয়োজন, কিন্তু আপনার হাতে অর্থই নেই, আপনি কোনো কিছু শখ পূরণ করতে পারছেন না। আপনার পাশের বন্ধু, আত্মীয়, আপনজন কোথাও ঘুরতে যাচ্ছে, ভালো পোশাক কিনছে, দামি জিনিস কিনছে, আপনারও মন চাইছে, কিন্তু আপনি কিনতে পারছেন না। আসলে এগুলো ঈশ্বরের ইঙ্গিত। ঈশ্বর আপনাকে পরীক্ষা করছে যে আপনি ওনার প্রতি মানে ওনাদের প্রতি হিংসা করছেন কি না।
চার নম্বর সংকেত, আপনি দেখবেন প্রত্যেক দিন কোনো পাখি বা পশু খাবারের জন্য আপনার বাড়িতে আসছে। এই রকম যদি আপনার সাথে হামেশাই হয় যে কোনো পশু পাখি আপনার বাড়িতে বারবার আসছে খাবারের জন্য, অথবা আপনার বাড়িতে কোনো পশুর সন্তান প্রসব করেছে, যেমন কুকুর বা বিড়ালের ছানা প্রসব প্রসব করেছেন, আবার অনেক সময়ে পাখিরা বাড়িতে বাসা বেঁধেছে, এই ধরনের সংকেতগুলো ঈশ্বরের সংকেত। আপনাকে বুঝতে হবে ভালো সময় আসছে, আপনি প্রচুর অর্থ সম্পত্তির মালিক হতে চলেছেন। যাদের ভাগ্যে প্রচুর ধন সম্পত্তি থাকে এই সংকেতগুলো তারাই পায়। আপনি যদি স্বপ্নে দেখেন ভগবানের ঘরে বসে আছেন বা আপনি কোনো মন্দিরে বসে পূজা পাঠ করছেন, তাহলেও আপনি নিশ্চিন্ত হয়ে যান, আপনার সাথে ঈশ্বরের শক্তি আছে আর তার ফলেই আপনি এই সংকেতগুলো পাচ্ছেন। আপনি নিশ্চিন্ত হয়ে যান, আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে খুব তাড়াতাড়ি। ভগবান আপনার জীবনে পরিবর্তন আনছে, তাই তো আপনার সাথে এই রকম ঘটনাগুলো ঘটছে। সাত নম্বর সংকেত, ঈশ্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেতের মধ্যে এটি একটি দামি সংকেত। হঠাৎ করে আপনার আত্মবিশ্বাস, মানসিক জোর, শান্ত স্বভাব এবং নিজের ক্ষমতার ওপর বিশ্বাস, নতুন কিছু করার সাহস আপনার মনে উজ্জীবিত হবে আর নতুন কিছু করার শক্তি পাবেন। নতুন নতুন ভাবনা আপনার মস্তিষ্কে আসবে আর আপনি নতুন পথে এগিয়ে যাবেন এবং সাফল্য অর্জন করবেন। হঠাৎ করে মস্তিষ্কের পরিবর্তন, এটাও ঈশ্বরের কৃপা ছাড়া সম্ভব নয়। আট নম্বর, পরিশ্রমের ফল পাওয়া। আপনার অতীতে অনেক কষ্ট করেছেন, কিন্তু সেই সময় আপনি কোনো ফল পাননি। হঠাৎ করে সেই ভালো ফল আসতে শুরু করলো। আপনি নিজেও বুঝতে পারবেন না যে কোন জাদু বলে কিভাবে আপনার সাথে এরকম ঘটলো। আপনাকে হঠাৎ করে কোনো ভালো মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, অর্থাৎ ভালো মানুষ আপনাকে পরিচালিত করবেন, যেটা ঈশ্বরের আশীর্বাদ ছাড়া পাওয়া অসম্ভব। নয় নম্বর, আর্থিক ও ব্যক্তিগত জীবনের বাধাগুলি ধীরে ধীরে কেটে যাবে। হয়তো আপনার প্রচুর ব্যয়বহুল জীবন ছিল, ভাগ্যক্রমে আপনার জীবনে আর্থিক সমস্যায় জড়িয়ে পড়েছিলেন, সেইগুলো ধীরে ধীরে কেটে যাবে, কারণ স্বয়ং ঈশ্বর আপনাকে আশীর্বাদ করছেন এবং ধীরে ধীরে আপনার আর্থিক উন্নতি ঘটতে চলেছে। দশ নম্বর, স্বপ্নে কোনো শুভ সংকেত, যেমন আপনার ধর্ম অনুযায়ী ধর্মচারণ করছেন, এই ধরনের বিশ্বাস ও কর্মের ওপর নির্ভর করে এই সংকেতগুলো আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এগারো নম্বর সংকেত, জীবনে সর্বদা সৎ থাকতে হবে। সৎ হলো একটি মহৎ গুণ। জীবনে যতই কষ্ট আসুক না কেন, আপনি যদি সৎ থাকেন তাহলেই ঈশ্বরের কৃপা লাভ করতে পারবেন। ঈশ্বর সর্বদা ভালো মানুষের সাথে বিরাজমান। ঈশ্বর পরীক্ষা করে দেখেন আপনি সঠিক পথে আছেন কি না। বারো নম্বর সংকেত, যদি আপনি আপনার জীবনের সব সত্তাকে বিসর্জন দিয়ে একজন সঠিক মানুষ রূপে পৃথিবীতে বিরাজ করেন, তাতে আপনার ক্ষতি হবে না আর সর্বদা ঈশ্বরের আশীর্বাদ আপনার ওপরে থাকবে। তাহলে বন্ধুরা, জীবনে যেমন পরিস্থিতি আসুক, অসৎ পথ অবলম্বন করবেন না, অপরকে ঠকিয়ে নিজের অর্থ বৃদ্ধি করবেন না, নিজে জীবনে এগিয়ে যাবেন বলে অন্যকে পিছনে ফেলে রেখে তাকে হারিয়ে তার ক্ষতি করে জীবনে উন্নতি করার চিন্তা করবেন না, তাতে ঈশ্বরের কৃপা থেকে বঞ্চিত হবেন। তাহলে বন্ধুরা, আমার এই বারোটি সংকেত আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য আমার পাশে থেকে যাবেন। আবারও আসবো বন্ধুরা নতুন একটা ভিডিওর সাথে আপনাদের কাছে।